প্রিয় দর্শক, কি বলবো, মানে আমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছি আমার নিচে তাকাতেই ভয় লাগছে, এত উঁচু এটা রেল ব্রিজ। এটা রহনপুর অঞ্চলের একমাত্র রেল ব্রিজ যেটা উচ্চতার দিক থেকে সর্বোচ্চতম। এবং আমার এই দিকে পেছনে যে লাইনটা চলে যেতে দেখছেন, এই দিক থেকে আসলে ভারতের মালগাড়িগুলো প্রবেশ করে বাংলাদেশের রহনপুরে। তো প্রিয় দর্শক, রেল ব্রিজটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে এর উচ্চতা কতখানি এবং এটা কত বড় একটা ব্রিজ। তো প্রিয় দর্শক, আমি সত্যি মানে আমি মাঝের দিকেও যাইতে পারছি না, অনেক ভয় লাগছে, তারপরে একটু যাওয়ার চেষ্টা করবো। আসুন, যাদের কলিজা অনেক বেশি তারাই পার হতে পারে, আমার ভাই এত বড় কলিজা নয়, আমার খুব ভয় লাগছে। এবং এত উঁচু, হ্যাঁ, এই ব্রিজটা দেখে সত্যিই আমার ভয় লাগছে। তারপরে কাঠের পাটাতনগুলো অনেক ক্ষয় হয়ে গেছে। মানুষ এইখানে স্থানীয়রা নির্দ্বিধায় কিভাবে যেন পার হয়ে যাচ্ছে, বাট আমরা শহর থেকে এসেছি, তো আমাদের আসলে একটা ভয় কাজ করছে ব্রিজটা পার হতে। প্রিয় দর্শক, কাঠের অবস্থাগুলো খুব বেশি একটা ভালো না। আসুন এইখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন, এদিকে আয়, দিকে ফ্রেমটা নিচে দেখা, এই যে গভীরতাটা একবার দেখুন, যে কত বড় এবং কত গভীর এই ব্রিজটা। আমার নির্মাণ শৈলী দেখে মনে হচ্ছে যে এটা ব্রিটিশ আমলের নির্মাণ এবং সেই সময় এটা তৈরি। দর্শক, এই জায়গাটি নির্মাণ করা হয়েছে যেহেতু মাঝখানে একটি রেল ব্রিজ ছিল, যাতায়াতের একটা মাধ্যম ছিল, তো কখনো ট্রেন যদি অ্যাক্সিডেন্টলি এসে পড়ে পথচারীর মাঝে, তো এই জায়গাটিতে এসে মানুষ একটু যেন দাঁড়াতে পারে, সেফটির জন্য এই জায়গাটি তৈরি করা হয়েছে। তো প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি রেল ব্রিজ, দেখতে থাকুন আজকের ভিডিওটি।
দেখতে পাচ্ছেন পেছনে এই ব্রিজটিতেই এতক্ষণ উপরে হাঁটছিলাম। আপনারা নিচ থেকে মনে হয় অনুমান করতে পারছেন যে এই ব্রিজটির উচ্চতা প্রায় 100 ফিটের সমতুল্য। এই যে এদিকেও দেখতে পাচ্ছেন যে এর স্তম্ভগুলো বা পিলারগুলো কতটা মোটা এবং মজবুত, দেখে মনে হচ্ছে এটা ব্রিটিশ আমলে নির্মাণ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ যে ব্রিজটি দেখলেন, আপনাদের যদি অ্যাডভেঞ্চার করার ইচ্ছা থাকে, এই জায়গায় এসে একবার ব্রিজটি দেখার ইচ্ছা থাকে, তাহলে আপনারা চলে আসতে পারেন রহনপুর রেল স্টেশনের রেল ব্রিজ। এটা দিয়ে ভারতের সকল ধরনের মালগাড়ি এই ব্রিজ দিয়ে রহনপুর রেল স্টেশনে প্রবেশ করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো দেখে জানাবেন এবং আপনাদের মতামত কমেন্টে জানাবেন।